অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে বাচ্চাদের উপর বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে। কিছু গুরুত্বপূর্ণ ক্ষতির দিক তুলে ধরছি। দৃষ্টিশক্তির সমস্যা। দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকলে চোখে চাপ পড়ে, দৃষ্টিশক্তি দুর্বল হতে পারে, চোখে শুষ্কতা বা জ্বালাপোড়া হতে পারে। মস্তিষ্কের বিকাশে প্রভাব। ছোট বয়সের শিশুদের মস্তিষ্ক তখনও গঠনের মধ্যে থাকে। বেশি স্ক্রিন টাইম মস্তিষ্কের স্বাভাবিক বিকাশে বাধা দিতে পারে। ঘুমের সমস্যা। মোবাইলের নীল আলো মেলাটোনিন হরমোনের ক্ষরণ কমিয়ে দেয়, যার ফলে ঘুমের সমস্যা হতে পারে। আচরণগত সমস্যা। বেশি মোবাইল ব্যবহারে শিশুদের মধ্যে রাগ, অস্থিরতা, মনোযোগের ঘাটতি, একাকিত্ব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। শারীরিক কার্যকলাপ কমে যাওয়া। মোবাইলের সময় কাটানোর ফলে খেলাধুলা বা শারীরিক কার্যকলাপ কমে যায়, যা স্থূলতা এবং অন্যান্য শারীরিক সমস্যার কারণ হতে পারে। সামাজিক দক্ষতার ঘাটতি। বাস্তব জীবনের সামাজিক মিথস্ক্রিয়া কমে গেলে শিশুরা অন্যের সঙ্গে কথা বলা, অনুভূতি প্রকাশ ইত্যাদিতে দুর্বল হয়ে পড়ে। অতিরিক্ত নির্ভরশীলতা বা আসক্তি। শিশু মোবাইলের প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়তে পারে, যা ভবিষ্যতে প্রযুক্তি আসক্তির দিকে ঠেলে দিতে পারে। তাই আপনার শিশুকে আগে থেকেই সাবধানে রাখবেন। মনে রাখবেন, আপনার শিশুর ভালো মন্দ এবং ভবিষ্যৎ আপনারই হাতে।